আচ্ছা রামীম, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
Very good. বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
Very good. আমরা কোন জাতি?
বাঙালি জাতি।
Very good. বাংলাদেশের জাতীয় ফুল কোনটি?
বাদল শাপলা।
Very good.
শাপলা।
বাংলাদেশের জাতীয় মাছ কোনটি?
ইলিশ।
Very good. ফলের রাজা কি?
সিংহ।
ফলের রাজা?
আম, আম।
Very good. পশুর রাজা কে?
সিংহ।
Very good. আকাশের রং কি?
নীল।
Very good. মানুষের শরীরে কয়টা হাড় আছে?
দুইটে ছয়টি।
Very good. বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ কোনটি?
বাইতুল মোকাররম মসজিদ।
Very good.